চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রথম ছয় মাস, অর্থাৎ জুলাই থেকে ডিসেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত ব্যাংক ব্যবস্থা থেকে সরকারের ঋণ গ্রহণের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বেড়েছে। গণমাধ্যমের তথ্য অনুযায়ী এই সময় সরকার ব্যাংকগুলো থেকে মোট ছয় হাজার সাতশো চুয়াল্লিশ কোটি টাকা নিট ঋণ নিয়েছে। এটি সরকারের মোট ঋণ গ্রহণের মধ্যে একটি উল্লেখযোগ্য অংশ। এই ঋণ গ্রহণের ফলে গত ডিসেম্বরের শেষে ব্যাংক থেকে নেওয়া সরকারের ঋণের পরিমাণ বেড়ে দাঁড়িয়েছে চার লাখ পঁচাত্তর হাজার ছয়শো ছেষট্টি কোটি টাকা। শুধু ব্যাংক নয়, সরকার ব্যাংক বহির্ভূত ঋণও বেড়েছে। চলতি প্রথমার্ধে বা জুলাই ডিসেম্বরে ব্যাংকের বাইরে থেকে চব্বিশ হাজার ছয়শো আটাশি কোটি টাকা নিট ঋণ নিয়েছে সরকার। যদিও গত অর্থ বছরের একই সময়ে নিট ঋণ নেওয়া হয়েছিল সাত হাজার নব্বই কোটি টাকা। কেন্দ্রীয় ব্যাংকের প্রতিবেদনে বলা হয়েছে, আগের সরকারের নেওয়া ঋণ পরিশোধ করতেই চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রথমার্ধে ব্যাংক ব্যবস্থা থেকে সরকারের ঋণ বেড়েছে। তবে বাংলাদেশ ব্যাংক থেকে সরকার কোনো ঋণ নেয়নি, বরং গত জুলাই ডিসেম্বরে বাংলাদেশ ব্যাংককে আটান্ন হাজার একশো ষোলো কোটি টাকা ফেরত দিয়েছে সরকার। প্রতিবেদনের তথ্য হচ্ছে, চলতি অর্থবছরের প্রথম ছয় মাসে সরকার বিশেষ বন্ড ইস্যুর মাধ্যমে সার ও বিদ্যুৎ বিল বাবদ বারো হাজার পাঁচশো বিয়াল্লিশ কোটি টাকা পরিশোধ করেছে। গত অর্থবছরে এ বাবদ ছত্রিশ হাজার পাঁচশো ছিয়াশি কোটি টাকা ঋণ পরিশোধ করেছিল সরকার। অন্যদিকে ব্যাংকিং খাতের বাইরে বিভিন্ন প্রতিষ্ঠান ও ব্যক্তি বিনিয়োগকারীদের সরকারি সিকিউরিটিজ কেনার আগ্রহ বাড়ার কারণেও ঋণ বেড়েছে। চলতি অর্থবছরের প্রথমার্ধে চব্বিশ হাজার ছয়শো আটাশি কোটি টাকার ঋণ নেওয়ায় সরকারের ব্যাংক বহির্ভূত মোট ঋণ দাঁড়িয়েছে চার লাখ আটান্ন হাজার একশো ত্রিশ কোটি টাকা। সাধারণত সরকার সঞ্চয়পত্র ইস্যুর মাধ্যমে ব্যাংক বহির্ভূত উৎস থেকে ঋণ নেয়। তবে সাম্প্রতিক সময়ে সঞ্চয়পত্র কেনার চেয়ে ভাঙানোর প্রবণতা বেড়েছে। সেই জন্য চলতি অর্থ বছরের প্রথমার্ধে সঞ্চয়পত্র থেকে ঋণ না বেড়ে উল্টো তা দুই হাজার দুইশো চুয়াল্লিশ কোটি টাকা কমেছে। গত অর্থ বছরের একই সময়ে কমেছিল ছয় হাজার তেষট্টি কোটি টাকা। চলতি অর্থ বছরের সংশোধিত বাজেট অনুযায়ী পুরো অর্থ বছরে অভ্যন্তরীণ উৎস থেকে এক লাখ সতেরো হাজার কোটি টাকা ঋণ নেওয়ার পরিকল্পনা করেছে সরকার। তার মধ্যে থেকে খাত থেকে ঋণ নেবে নিরানব্বই হাজার কোটি টাকা, বাকি আঠারো হাজার কোটি টাকা ব্যাংক বহির্ভূত খাত থেকে ঋণ নেবে। যদিও অর্থবছরের প্রথমার্ধেই ব্যাংক বহির্ভূত খাত থেকে ঋণ পুরো বছরের পরিকল্পনার চেয়ে ছয় হাজার ছয়শো আটাশি কোটি টাকা ঋণ বেশি নিয়ে ফেলেছে। তবে ব্যাংক থেকে ঋণ গ্রহণের ফলে কিছু উদ্বেগও সৃষ্টি হয়েছে। প্রথমত, ঋণের পরিমাণ বাড়ানোর ফলে সুদ পরিশোধের বোঝা বাড়তে পারে, যা ভবিষ্যতে সরকারের বাজেট পরিকল্পনায় প্রভাব ফেলতে পারে। দ্বিতীয়ত, ব্যাংকগুলোতে সরকারি ঋণের পরিমাণ বাড়ানোর ফলে বেসরকারি খাতের জন্য ঋণ প্রাপ্তির সুযোগ কমে যেতে পারে, যা অর্থনৈতিক প্রবৃদ্ধিতে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। অতিরিক্তভাবে ব্যাংকগুলোতে সরকারের ঋণের পরিমাণ বৃদ্ধি পাওয়ায় অন্যান্য খাতের জন্য ঋণ দেওয়ার সক্ষমতা কিছুটা কমে যেতে পারে, ফলে বেসরকারি খাতের বিনিয়োগ এবং উৎপাদন কার্যক্রমে প্রতিবন্ধকতা সৃষ্টি করতে পারে।
এই পরিস্থিতিতে সরকারের জন্য গুরুত্বপূর্ণ হবে ঋণ ব্যবস্থাপনা দক্ষতার সাথে পরিচালনা করা, ঋণের সুদ পরিশোধের জন্য যথাযথ পরিকল্পনা গ্রহণ এবং অর্থনৈতিক প্রবৃদ্ধি বাড়ানোর জন্য কার্যকর পদক্ষেপ গ্রহণ করা জরুরি। এছাড়াও ব্যাংকিং খাতের স্থিতিশীলতা রক্ষার জন্য নিয়ন্ত্রক সংস্থাগুলোর কার্যকর তদারকি প্রয়োজন। আপনার মতামত কি? বাংলাদেশের ব্যাংকিং খাতের ভবিষ্যৎ কেমন হতে পারে? জানান কমেন্টে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এমন আরও ভিডিও দেখার জন্য লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।